প্রায় 250 বছর পুরনো অন্নপূর্ণা পুজোর অনুষ্ঠানে পুকুর থেকে জল নিয়ে ঘট ভরলেন বিধায়ক খোকন দাস। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের বকুলতলা জহুরিপট্টি এলাকার মতো অন্নপূর্ণা ট্রাস্ট বোর্ড কমিটির উদ্যোগে প্রায় 250 বছর পুরনো অন্নপূর্ণা পুজোর ঘটে জল ভরে শুভ সূচনা করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন আইনজীবী উদয় কনার, বিশিষ্ট সমাজসেবী জয়দেব মুখার্জি, কাউন্সিলর সাইফুদ্দিন খান, কাউন্সিলর অজিত খা, কাউন্সিলর স্বীকৃতি হাজরা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পুজো মাতা অন্নপূর্ণা পুজো কমিটি ট্রাস্ট বোর্ডের পরিচালনায় এই পুজো আজকে অষ্টমীর দিন থেকে শুরু হচ্ছে ঘটের উত্তোলনের মাধ্যমে। এই পুজো 250 থেকে 300 বছরের পুরনো পুজো। আজকে এখানে আমাদের ঘট উত্তোলনে উপস্থিত হয়েছেন মাননীয় দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস মহাশয়, কাউন্সিলর স্বীকৃতি হাজরা মহাশয়া, সুশান্ত প্রামাণিক মহাশয়, শাহাবুদ্দিন খান মহাশয়, সমাজসেবী জয়দেব মুখার্জি মহাশয়, সমাজসেবী স্বপন হাজরা মহাশয় ও অন্যান্য সমস্ত নেতৃত্ববৃন্দরা আছে। উদয় কুমার মহাশয় আছেন, আর আমাদের ট্রাস্ট বোর্ডের সমস্ত মানুষজন আছে। আজকে অষ্টমী পুজো দিয়ে শুরু হলো, কালকে রামনবমী আছে, সন্ধ্যে 7:30টার সময় লুচিভোগ বিতরণ করা হবে মোটামুটি হাজার চার পাঁচেক ভক্তকে। আর মেন অনুষ্ঠান হচ্ছে মায়ের অন্নকূট, বুধবার 9 জানুয়ারি, এই 9 এপ্রিল, ওই দিন বেলা 1টা থেকে আমাদের অন্নকূট শুরু হবে একদম রাত 11টা পর্যন্ত। সমস্ত ভক্তরা এখানে এসে ভোগ খান, এমনকি ভোগ নিয়ে যান।
এই পুজোর মূল ঐতিহ্য কি রয়েছে?
এই মায়ের মূল পুজো ঐতিহ্য হচ্ছে মা অন্নপূর্ণার পুজো। এখানে মানুষ আসেন, মনস্কামনা পূর্ণ চান, মনস্কামনা পূর্ণ হয়, মায়ের ভোগ হয়, সমস্ত কিছু হয়।
প্রতি বছরের মতো এবছরও আমাদের এই সোনাপট্টিতে এখানে 20 নম্বর ওয়ার্ডে মা অন্নপূর্ণার পুজো হয়। নতুন প্রতি বছরই শ্যামলালের পুকুর থেকে জল নিয়ে এসে সেই ঘটে জল নিয়ে আসার পর এখানে পুজোর শুভ সূচনা হয়। প্রতি বছরই আমরা এই ঘটে জল তোলার সময় আমরা উপস্থিত থাকি। আমি রয়েছি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় স্বীকৃতি হাজরা রয়েছে, আমাদের পাশে আমাদের কাউন্সিলর সুশান্ত পরামানিক মহাশয়, শাহাবুদ্দিন খান, আমাদের স্বপনদা থেকে, বলাই থেকে, উদয়দা থেকে এবং এই এলাকার সোনাপট্টির যারা এই ট্রাস্টের সব মেম্বার সবাই মিলে জগন্নাথ থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত রয়েছে। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানে আসি, সেই অনুষ্ঠানে আজ সকালে আমরা এসেছি। আজ থেকে এই পুজোর শুভ সূচনা হলো এবং কয়েকদিন ধরেই এখন এখানে পুজো অনুষ্ঠান প্রতি বছরের মতো এবছরও শুরু হবে।